প্রেসার করো, ঘোরাও, হচ্ছে না?
ভগবান আমার বাবা
হঠাৎ
সত্যি আমার মুখে পুরো দিল রে,
বিছানা কি হলো?
চোখে ঢুকে গেছে আমার,
পাকা চলছে ওই জন্য দিয়েছে। হ্যাঁ, পাখাটা এদিক করে দাও।
চোখে ঢুকে গেছে।
এটা উপরে করতে হয়। ওর বৌদি ভুল হয়েছে।
বার কর দাও, বার কর। না তুমি ক্যামেরাটা চালু করে রাখো।
হ্যাঁ, উপর দিয়ে করতে হয়, ঠাস উঠে যাবে।
কি হয়েছে? চোখে ঢুকে গেছে? জল দিয়ে দাও, জল জল দাও, জল দাও।
হ্যাঁ
আরে এমনি পুরো ফুল হয়ে কিছু না, জল দিয়ে দাও চোখে।
বার কর দাও, বার কর দাও। এই আসো না, তুমি ক্যামেরা চালু রাখো, ব্লগ হচ্ছে আমার।
তেল দেখি তোমাদের একটা কালো স্পট এমনিতেই। আরে জল দিয়ে যাও, চোখে মুখে জল দিয়ে আসো, যাও, যাও, যাও।
জল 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 দে।
এ কি মুখের দিকে তাকিয়ে করলো রে।
এই এই
এই যে হালখাতার মিষ্টির প্যাকেট চলে এসেছে। এবার আমার বরকে বলেছে একটু কাজ করে দিতে। এদিকে আমার মা ঝাড় দিচ্ছে, আর আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, দাদা এক্ষুনি ঠিক করে দিল। আমি চলে এসেছি বাড়ি। ও নিজেকে দেখছি হ্যান্ডসাম লাগছে কি। এবার মিষ্টির প্যাকেট করতে হবে। এদিকে বসে আছে মা, পাখা চালিয়ে সবাই রান্না করে বসলো, মাংস খাবো। তাহলে কোথায় গেল?
পালাচ্ছে। দই খাবি, দই আছে বাবা, দই তাকে হ্যাঁ
দুধটা সেখানে পাঠিয়ে দিয়েছো?
না না, এখানে আছে। না, রেখে দাও, এখানে রেখে দাও।
ও সেখানে দুধ দেয় না আজকে,
কালকে দিয়েছি, আমি একাই
কাল দিয়ে আজকে এখানে দিয়ে
পাঁচশো দুধ একাই খেয়ে নিয়েছি।
আজকে এখানে দিয়ে এখানে আসবে।
আমাকে তুই খা জায়গা খাচ্ছিস।
ও নাইট ডিউটি যায়।
খাই না।
ওকে দিবি নাকি মিথ্যা কথা?
দুধ খাই মারবো দুম করে।
<laughs>
খেতে হবে, দুধটা খেলে তাড়াতাড়ি খেয়ে আসবে।
ওকে দিবি মিথ্যা কথা।
আমাকে দুধ দেয়, মিথ্যে কথা।
নাইট ডিউটি নাইট ডিউটি
ও পাঁচশো করে খাচ্ছে আর আমার নামে দোষ। আর হজমও করতে পারি। রোজ নাকি পাঁচশো করে মোষের দুধ হজম করতে।
ওকে নাকি দিবি নাইট ডিউটি বলে খাওনি।
না, ফোন করি, ফোন করি।
দেখো বন্ধুরা, মিষ্টির প্যাকেট করছি আজকে বাবার ডাক্তারখানায় হালখাতা।
হালকা
নেবে তো পড়ে গেছে সেটা আমি
লাল কেন বলে পয়লা বৈশাখে হালখাতা।
আজকে পয়লা বৈশাখ। বৌদি ছাদে দাদা।
প্যাকেট প্যাকেট করে নিয়ে ভাতটা খেয়ে নিবি, ঠিক আছে? খেয়ে হয়ে গেলে হাঁস সব চলে যাবে সেখানে।
ঠিক আছে,
তুই ভাত খা, ভাত খা।
তুই খেয়ে নাও না ভাত।
হ্যাঁ ভাত। চল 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 চল।
কম্পিটিশান করে করে মিষ্টির প্যাকেট ভরছিলাম, আর আমি প্রত্যেকবার হেরে গেছি, একবারে জিততে পারিনি। রান্না করেছি মাংস ঝোল, মাছের ঝাল, আ খাবো খাবো খাবো। এই দেখো বন্ধুরা, আমার হাত কেটে গেছে, কত রক্ত বেরিয়ে গেল, আ জ্বালা করছে, কত রক্ত, গল গল করে রক্ত বেরোচ্ছে, দেখো তোমরা। এখনো হালখাতা হয়নি, তার আগেই লাড্ডু আগে টেস্ট করে নি। এ নাও খাও।
হ্যালো, কি গো,
দুধ, দই দই দই। আমার বরটা আবার বলছে আমি দই খাবো, দই। আরে আমি যাবো, আজকে যেতে হবে না ঘরে, পাগল হালখাতা নাকি চলে যাবে। ঠিক আছে মা, জানো তো দইটা খেয়ে আর চুপচাপ ওখানে গিয়ে বসো। কেন খাও, ধরো ধরো না, সারাক্ষণ শুধু ফোন ঘাঁটো।
একটু খাই দেওয়া যায় না?
ঘরে খাই দেবো, এখানে খাই দেবো। যেন কি কেমন টেস্ট।
Heavy taste.
আমি এখন দই খাচ্ছি, দই। তুমি কি সবজি কাটতে শুরু করে দিয়েছো বৌদি? বৌদি এখন বিকালবেলায় সবজি কাটতে বসে গেছে। পটলের তরকারি, ডিমের তরকারি, চাটনি, ও আর ডাল।
ডিমের তরকারি না, ডিমের ঝাল।
D for dog.
Dog কি ডল বললেও হবে।
হুম, এ বটি। আমি এখন বৌদি দুজনে মিলে আনাজ কাটতে বসেছি, আর কোলে এসে বসে পড়েছে। আমি এবার কি করে সবজিটা কাটবো? হ্যাঁ সোনামা, সোনামা নববর্ষের নতুন ড্রেস পরেছে। কে কিনে দিয়েছে মা? বাপি। এই হাত কেটে যাবে, এই এই তুই কল থেকে ওঠ, হাত কেটে যাবে। মা বাইরে ভাবলাম একটু ঘুরে আসি, ওই জন্য বাইরের দিকে বেরোলাম। অমনি সোনামা ছুটে ছুটে আমার কাছে চলে এলো। আমার সোনামাটাকে আমি বড্ড ভালোবাসি। হাই High high,
আছে। আমার দুটো আছে, গোলাপি আর একটা সাদা।
এই বাইকটা বাজ আছে, নাহলে ভালো লাগতো। এটা কি সুন্দর সোনামা।
আমার মতন একটা বাচ্চা ওখানটা দে, ওখানটা।
কবে বলেছিলাম আমি এই কথা বলিনি রাই।
ওখানটাতে।
ও কার কাছ থেকে শুনেছি। সোনামারা খেলছে এখন ওখানে।
নতুন বিয়ে হয়েছে।
কপি কে আগে দৌড়াই দেখবো, কে ফার্স্ট হয় দেখবো, কে ফার্স্ট হয় দেখবো।
কে আগে দৌড়াবে আবার?
নে না,
ও বেশি খেয়ে কাটে।
হাই হাই।
তোমার এটা
এই বাবু, এই কাঁদছিস কেন?
আমি একটা বাড়ি গেছি।
কাঁদছিস কেন? হ্যাঁ খেলবি তো, দুজনে খেলছিলিস, খেল নে। কি রে
তারপর বৌদিকে বললাম যে চলো আমরা হচ্ছে বড় মন্দিরটা গিয়ে একটু ঘুরে আসি, মন্দিরে অনেকদিন যাইনি, ঠাকুরের কাছে গিয়ে প্রণাম করে আসি। এটা হচ্ছে আমাদের বিশালক্ষী মায়ের মন্দির। তো আমি যখনই যাই তখনই গিয়ে প্রণাম করে আসি। এই মন্দিরে আমাদের ছোট্টবেলার অনেক স্মৃতি। এই মাঠে কত যে খেলতাম ছোট্টবেলায় দৌড়াদৌড়ি করে। আর এদিকে শুরু হয়ে গেছে বাবার ডাক্তারখানায় হালখাতা, তো আসতেই শুরু করে দিয়েছে লোক। এদিকে বৌদি চা করতে শুরু করে দিয়েছে। যারা বসে হালখাতা লিখছে তাদেরকে বৌদি এখন চা করে খাওয়াবে, দুধ চা। তো বৌদির চা হয়ে গেছে, আর আমি করছি এদিকে ভিডিও।
মঞ্জিসটা এখন বিস্কুট হাতে দাঁড়িয়ে আছে। জন্য এনেছি।
বিস্কুট এখন কোথায় বাপি? দাদুকে বিস্কুট দিবি তো?
দাদাকে বিস্কুট দে।
বিস্কুট দাও।
মঞ্জিসটাকে বলেছে তুই বিস্কুটটা দিবি, আমি ভিডিও করবো, না হলে ভিডিওটা কে করবে। সে হচ্ছে ওঠেনি, নিচ থেকেই হাত বাড়াচ্ছে। এদিক হচ্ছে আমাদের ওই বাড়ির ননে কাকা চলে এসছে রান্না করার জন্য। কোনো অনুষ্ঠান হলেই ননে কাকাকে ডাকা হয় রান্না করার জন্য। রান্না ভালোই করে, তবে একটু বয়স হয়ে গেছে বলে এখন একটু মাঝে মাঝে গন্ডগোল করে ফেলে ফেলে। অন্যবারে এরকম হয় না। কাল কী হয়েছিল, হাফ ডিম পুরো নষ্ট হয়ে গেছে, পুরো ভালোভাবে সেদ্ধ হয়নি, সব ডিম ফেটে গেছে, আবার এক্সট্রা করে ডিম বসানো হয়েছিল। উফ, কী ঝামেলা যে হচ্ছিলো, হাফ ডিম নষ্টই হলো। তারপর রান্না হয়ে গেছে হয়ে গেছে এবার বৌদি এক এক করে সবাইকে খেতে দিচ্ছে। একজন তাড়াতাড়ি বাড়ি চলে যায় বলে ওনাকে আগে দিয়ে দেওয়া হলো খেতে। তো আমি ভাবলাম একটু ভিডিও করে তোমাদের দেখাই।
আমি এখন রান্নাঘরে বসে এখন হচ্ছে গরম জল খাচ্ছি। আমি যাই তাই খেয়ে আমার গ্যাস হয়ে গেছে। আর এদিকে শুধু আলু ভাজা খেয়েই যাচ্ছে। আর আমার বর গেছে আজ রাত বারোটায় আমার বার্থডে, ওই জন্য কেক কিনতে।
কই আমার ভাগ্য
তোর বার্থডে? আচ্ছা ঠিক আছে, তোমার বার্থডে। কেক কিনতে গেছে। তুই কাটবি তো বার্থডে কেক?
বাবা তোমার।
এটা কি হচ্ছে নাকি দোল্লা দোল্লা খেলবে? উঠে যা, পাতবে তো সবাই খাবে। দোল্লা দোল্লা করতে হবে না। ঠাকুর ঠাকমা তো হালখাতার দিনেই মারা গেল।
সেখানে পাঠিয়ে দেওয়া হবে।
আমার ভ্লগ হচ্ছে, আমার ভ্লগ হচ্ছে, একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ,
বড় ইউটিউবার।
কি হলো ব্যাং? আটশোলা।
আচ্ছা, কি হলো?
শোনা মা,
কেক কাটবি করাতে নিচ্ছিস,
ওরা তোমরা চলে গেলে কাটবো।
কোরাতে কাটতে হবে তো।
একটু পাকা সত্যি। ও দুটো পর্যন্ত জেগে থাকে, আর বারোটা। ভেঙে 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 যাবে, এখন নয়, ভেঙে যাবে।
বাপি এমনি ওই যে বাড়িটা
আমার সাতাশ বছর হয়ে গেল বাবা, আমি বুড়ি হয়ে গেলাম। কার বার্থডে আজকে রে? তুই সব ভেঙে ফেলছিস তো।
বারোটা বেজেছে, বারোটা বেজেছে।
হ্যাঁ, নাই বাজুকে জ্বালাই।
করবো
ফোনটা ধরে চুপ করে করেছিল।
ওখানে চেয়ারটা নিয়ে আসো, দাঁড়া দাঁড়া দেখি।
ভিডিওটা আরো থাক,
আরম্ভ করলুম।
এরকম ভেঙে যাবে দাঁড়া বাবু। এই ছবিটা তুলবে তো, এই ভেঙে যাবে, ছবি উঠবে।
বাপি তুই বড্ড বাড়াবাড়ি করছিস জানিস তো।
দেখি নিয়ে আসো ফোনটা।
না না, ভিডিও করতে আমরা একটা ছবি তুলি, এমনি কিছু নেই তো।
খুব জ্বালাচ্ছে মঞ্জিসটা।
কেকের সঙ্গে এটা মিলে গেছে।
বারোটা বাজেনি এখনো, কেক কাটা শুরু হয়ে গেল।
তুই বলবে কেন তুই বারোটা বাজে?
এই এই সুমন সুমন কেকের সঙ্গে এটা মিলে গেছে।
বড্ড বাজে একদম।
কি করবো বলো?
এদিকে তাকা, দুজন মিলে কেকটা কাটো।
এই টাকা দেখে টাকা কাটলে তো ভিডিও করছো তো, ঠিক আছে।
হ্যাঁ
সত্যি খুব
এই মানে মানে মানে
এই টাকা না, নাও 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 নাও, তোরা ভিডিও
দিয়ে
মজিদটা দিকে তাকাও,
কর।
না
মজিদটা দিকে তাকাও।
এই টুপিটাকে পরে দে, টুপিটা পর।
না করবো না।
আর বুড়ো মেয়ে টুপি পরছিস বলো তো, কি করে?
পড়ো পড়ো পড়ো,
পর পর
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
না কেকটা কাটা, ছবিটা তুলে নি।
খেয়ে দে কাই কি করে পরে গো, উল্টো দিয়েছে তো এদিকে।
আর ঠিক আছে, কিছুই করেনি ও, তুমি পড়ো। হ্যাঁ, ওরম পড়ে না,
তুমি পর
এই ওটা সামনের দিকে।
ওই এটা তো উল্টো দিয়েছে, এই তো খুলে দিয়েছে,
উল্টে কিছু দেয়নি বাবা, পড়তে জানে না
ও তুই পড়তেই জানে
খুলে
ওই জন্য।
না।
দিয়েছে।
হ্যাঁ পড়তে জানে না।
আমি ওরা করে ছবি তুলবো নি বাচ্চা।
না না, তাকা এদিকে।
না
চলো কেকটা কাটো।
এই বুড়ি মেয়ের বার্থডে করছি
এইটা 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 ফাটাবে তো তারপর।
ওটা খুলে দাও, ভালো লাগে না, কার্টুন কার্টুন লাগছে, ওকেই দিয়ে দাও।
কি জঙ্গল।
এনে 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 পড়।
কাটবি তো।
এই happy birthday বল, এই happy birthday বল। আয় আয় কাটি আয়।
নাও happy birthday to you বলো,
আচ্ছা নাও, তুই বলবি তো, আমার তো বার্থডে, তুই বল।
বলো happy birthday বল।
আই বল।
হ্যাঁ, আমার বার্থডে বলছে।
এই কেটেছি।
কি করছে কি করছে?
একটা ছবি তোলো না গো।
ওর গায়ে খালিয়ে দাও, একটা ছবি তুলি।
হাই,
খাইয়ে দাও, একটা ছবি তুলি।
ও সে নিজেই খেয়ে নিয়েছে। এ বাবু পোজ দিয়ে একটা খাই দি, পোজ দি, দাঁড়াও। এ নাও, এদিকে দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও।
তোমার তো বার্থডে দেরি আছে, অ্যাডভান্স।
তুই আর কেন হাত এটা
খুলবো, এটা খুললেই কি ফেটে যাবে?
এই ফটো তুলেছে, ভালো ভালো তুলবে তো ফটো।
এটা দেখো তো, এটা খুললে ফেটে যাবে।
আর একবার তোলো, একটা ভালো ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। ওরম না, ওরম না, তোমার দিকে থেকে এটা এরো করে এরম করে ঘুরো না।
আর তুমি তুমি এটা
তুমি করো, তুমি করো।
তুমি করো না বাবা, প্রেসার করো, ঘোরাও।
কেটে দাও যখন।
হচ্ছে না?
ভগবান, আমার বাবা ও বাদ করলো, সত্যি আমার মুখে পুরো দিল রে,
হঠাৎ
বিছানা কি হলো?
চোখে ঢুকে গেছে আমার,
পাখা চলছে ওই জন্য দিয়েছে। হ্যাঁ, পাখাটা এদিক করে দাও।
ও কাগজে রে,
চোখে ঢুকে গেছে।
এটা উপরে করতে হয়। উপরে বৌদি ভুল হয়েছে।
বার কর দাও, বার কর।
তুমি ক্যামেরাটা চালু করে রাখো।
এরকম উপরের দিকে
হ্যাঁ, উপর দিয়ে করতে ঠাস উঠে যাবে।
কি হয়েছে? চোখে ঢুকে গেছে? জল দিয়ে দাও, জল জল দাও, জল দাও।
হ্যাঁ
আরে এমনি পুরো পুরো কিছু না, জল দিয়ে দাও চোখে।
বার কর দাও, বার কর দাও।
এই আসো না, তুমি ক্যামেরা চালু রাখো, ব্লগ হচ্ছে আমার।
তেল দেখি তোমার তো একটা কালো স্পট এমনিতেই। আরে
জল দিয়ে আসো, জল
জল
জল দিয়ে
দিয়ে।
জল জল দে, জল দে, জল দে।
যাও, চোখে মুখে জল দিয়ে আসো, যাও যাও, যাও।
এ কি মুখের দিকে তাকিয়ে করলো রে,
এই এই
কে খাবো তো?
বলছি কেকটা কেটে সবাইকে দিয়ে দাও।
এই দেখো, এটা এরকম ধরেছে তো,
দাঁড়াও দাঁড়াও,
কি জোরে আওয়াজ।
বিছানাটা ঝেড়ে নাও।
এই তুমি উঠে কি জলটা দাও না।
না, এটা হাওয়া হাওয়া ছিল, এটা হাওয়া ঢোকা ছিল।
আমার এই ক্যামেরা চালু রাখো,
হ্যাঁ,
আর ছবিটা তুলে নি, এই ছবিটাই ভালো হবে।
কি গ্যাস কি ঢুকা ছিল? গ্যাস গ্যাস না কি ঢুকেছিল?
মনীষা তাকাতে বলো।
চোখে
বাবু তাকা, এ ঘাড়
এই ক্যামেরা চালু ছিল।
হুম,
নাড়িয়ে যাচ্ছে।
এই সবাইকে খাওয়াবো, ফটো তুলবে একটা দাদার সঙ্গে বৌদি, এবার দাদাকে খাবো, ভিডিওটা কেটে কেটে করো, কেটে কেটে করো। করো না দাদা আর কাটি।
নে।
এই সেই দাদাটাকে দাও, তোমার বাবা মার গালে দিয়েছে, আর ওকে দিয়ে দাও।
হ্যাঁ কোথায় কাকু কি হলো? বৌদি ভিডিও করে তুমি খাও না গোটাটা, এ ওপরে প্লাস্টিক সত্যি।
এই পড়ে যাবে কেন?
ধরো একটুখানি, অল্প একটুখানি।
আমি খাবো না কেক, আমি একটু খাবো না, আমি কেক একটু খাবো না, গ্যাস হবে। তুমি খাও, তুমি খাও, গ্যাস হবে, আমি খাবো।
হ্যাঁ খাও।
কেকটা কিন্তু খুব একটা ভালো না।
মন জিনিস নয় এটা, বিশাল তো দিলাম, মন জিনিস বন্ধ,
ওর ভিতরে তোর দোকান বন্ধ হয়ে গেছে। কি ওর করো না, বন্ধ করো।
মন জিনিস বন্ধ। এই কাঠিটা দিয়ে খা।
হ্যাঁ তুমি সবটা কেটে সবাইকে দাও, কেটে দাও।
আমি কাটার জন্য না, শুধু বাম্মাকে গিয়ে দিয়ে আসো।
এই কেক এটা
মন জিনিস বন্ধ।
রাত বারোটা বাজেনি, আমার happy birthday হয়ে গেল তোর জন্য। এক্ষুনি কাটো।
আমার চুলগুলো হচ্ছে দেখি।
রাত বারোটা বাজেনি, আমার জন্মদিন পালন হয়ে গেছে।
বোতলটা আমি আনলাম, ওখানে অনেক বোতল আছে, যাও তুমি খাও। বোতলটা আমি এনেছি, দাও।
আপনি এটা খেয়ে নাও।